ভগবান কখন আমাদের সব মনের কথা শোনেন? ঠাকুর ঘরে ভুলেও কোন কাজগুলো করা উচিত নয়? নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমরা এই নিয়েই আলোচনা করতে চলেছি। এই চ্যানেলে এরকম ধরনের নানা রকম ভিডিও আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমাদের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন ঘোরাফেরা করে। তার মধ্যে একটি প্রশ্ন হলো, ভগবান কি আমাদের সব মনের কথা শোনেন? আর যদি শোনেন তাহলে কখন শোনেন? এর উত্তর হলো বন্ধুরা, ভগবান আমাদের মনের কথা শোনেন। ভগবান সবসময়ই আমাদের মনের কথা শোনেন। তিনি আমাদের অন্তরে বাস করেন, আমাদের চিন্তা ভাবনা, আকাঙ্ক্ষা এবং প্রার্থনা সম্পর্কে সব কিছু জানেন। তবে আমাদের মনের কথা শুনে ভগবান কখন সাড়া দেন তা নির্ভর করে কিছু বিষয়ের ওপরে। চলুন জেনে নিই কি কি সেই বিষয়। প্রথম হলো নিষ্ঠা এবং বিশ্বাস। যারা ভগবানের প্রতি নিষ্ঠাবান এবং বিশ্বাসী, তাদের মনের কথা ভগবান সহজেই শুনতে পান এবং শোনেন। দ্বিতীয় হলো প্রার্থনা। প্রার্থনার মাধ্যমে আমরা সরাসরি ভগবানের কাছে আমাদের মনের কথা জানাতে পারি। কর্ম, ভালো কাজ করার মাধ্যমে আমরা ভগবানের সান্নিধ্য লাভ করতে পারি। চতুর্থ হলো মনোযোগ। যখন আমরা মনোযোগ দিয়ে ভগবানের নাম জপ করি বা গান করি, ধ্যান করি, তখন আমাদের মনের কথা ভগবান সহজেই শুনতে পান। এবং পঞ্চম হলো পরিশুদ্ধতা। যখন আমাদের মন পরিষ্কার এবং পবিত্র থাকে, আবারও বলি, যখন আমাদের মন পরিষ্কার এবং পবিত্র থাকে তখন ভগবান আমাদের মনের কথা সহজেই শুনতে পান। অনেকে মনে করেন পুজো বিধি করি এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার হয়ে ঠাকুর ঘরে ঢুকলাম, প্রদীপ জ্বালালাম, ধূপ জ্বালালাম, ধুনো দিলাম, ধূপকাঠি দিয়ে ঈশ্বরকে ডাকলাম, স্মরণ করলাম, তাতেই হবে। এটা ভেবে থাকলে আপনি ভুল বন্ধুরা। কারণ ঈশ্বরকে ডাকার জন্য মন পরিশুদ্ধতা লাগে, মনের পরিষ্কার পরিচ্ছন্নতা লাগে এবং সেই মনের পরিষ্কার পরিচ্ছন্নতা যে বজায় রাখতে পারে সেই আসল ভক্ত, সেই আসল সন্তান। কারণ বন্ধুরা, নিয়ম বিধি তো সবাই মানতে পারবে, জামা কাপড় তো সবাই পরিষ্কার করতে পারবে, কিন্তু নিজের মনকে কে কতটা শুদ্ধ রাখতে পারে সেটাই একমাত্র দেখার। এবার বলবো ঠাকুর ঘরে ভুলেও কোন কাজটি করা উচিত নয়। ঠাকুর ঘর হলো ভগবানের বাসস্থান, তাই ঠাকুর ঘরে কিছু বিষয়ের প্রতি বিশেষভাবে মনোযোগ দেওয়া উচিত। ঠাকুর ঘরে ভুলেও যে কাজগুলো করা উচিত নয় সেগুলো হলো, প্রথম, অশুদ্ধ অবস্থায় প্রবেশ করা। ঠাকুর ঘরে প্রবেশের আগে অবশ্যই অন্তত হাত পা ধুয়ে পরিষ্কার পোশাক পরে প্রবেশ করুন, এটি কিন্তু মানতে হবে।
আপনি ঠাকুর ঘরে প্রবেশ করার আগে হাত পাটা অন্তত ধুয়ে নেবেন এবং ঈশ্বরকে স্মরণ করে ঢুকবেন। এবং ঠিক যেমন আপনি শুদ্ধ হয়ে ঢুকবেন, ঢোকার পর মুহূর্তে আপনি ঈশ্বরকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাকেও শুদ্ধ করবেন, তাকেও নিত্য স্নান করাবেন। দ্বিতীয় হল অমনোযোগিতা। ঠাকুর ঘরে থাকাকালীন মনোযোগ দিয়ে ভগবানের পুজো, প্রার্থনা, গান, ধ্যান করা উচিত। ঠাকুর ঘরের পুজো দেওয়ার সময় আমাদের মন যেন অন্যদিকে না যায়, এক্ষেত্রে আমাদের কিন্তু বিশেষ নজর রাখতে হবে। কারণ মন যদি আমাদের অন্যদিকে যায় তবে আমাদের ভক্তি কিন্তু সেইভাবে প্রকাশিত হতে পারবে না। আমাদের অন্তরের ভক্তি তখনই প্রকাশিত হবে যখন আমরা ঈশ্বরের সঙ্গে সম্পূর্ণভাবে একাত্মবোধ লাভ করব, এবং সেটা তখনই সম্ভব যখন আমরা একা বসে ঈশ্বরের সঙ্গে কথা বলবো এবং ঈশ্বরের উপস্থিতি অনুভব করব। তাই মন যদি অন্যদিকে যায় তবে এটা সম্ভব নয়। আমার বলার মানে হলো এই, আপনি আপনার শরীর নিয়ে, মানে আপনি আপনার দেহ শুদ্ধ আপনি ঘরের যে কোনো জায়গায় যেতেই পারেন, কিন্তু আপনার মন, আপনার মন যেন ঠাকুর ঘরে ঠাকুরের আসনেই থাকে। তৃতীয় হলো অন্যের বিরক্তি করা। ঠাকুর ঘরে অন্যের সাথে গল্প করা, হাসি ঠাট্টা করা বা ঝগড়া করা কখনোই উচিত নয়। কেউ আসলে তাকে আপনি আপনার ঘরে বসান, কিন্তু ঠাকুর ঘরে প্রবেশ করে হাসি ঠাট্টা, গল্প, মজা এসব কখনোই করতে যাবেন না। যখন আপনি ঠাকুর ঘরে থাকবেন তখন মনে করবেন ঠাকুরই আপনার সামনে এবং আপনার গল্প করার লোক একমাত্র ঠাকুর। তাই ঠাকুরের সাথে তখন আপনি সম্পূর্ণ মনোনিবেশ করুন এবং গল্প করুন। যা কথা আছে তখন শুধুমাত্র ঠাকুরকেই বলুন। এ মুহূর্তে যদি কোনো অতিথি আপনার বাড়িতে আসে তবে তাকে বসান এবং তাকেও বলুন এ পুজোয় অংশগ্রহণ করতে। এটিতে তার যেমন তার ভালো হবে তেমন আপনারও ভালো হবে। ঠাকুর ঘরে থাকাকালীন কখনো অসৎ চিন্তা ভাবনা করবেন না। ঠাকুর ঘরে থাকাকালীন মনে কোনো অসৎ চিন্তা ভাবনা আসতে দেওয়া উচিত নয়। যেমন আমার আজকে কি হবে বা আমি এটা পারবো তো। সবসময় যখনই আপনি ঠাকুর ঘরে থাকবেন, ঠাকুরের সম্মুখে থাকবেন, তখনই বলবেন, হ্যাঁ ঠাকুর আমি পারবো, তোমার আশীর্বাদেই পারবো, তুমি আমাকে আশীর্বাদ করবে, আমি জানি আমি পারবো। ভগবান আমাদের সব মনের কথা শোনেন, তবে আমাদের মনের কথা শুনে ভগবান কখন সাড়া দেন তা নির্ভর করে আমাদের নিষ্ঠা, বিশ্বাস, কর্ম, মনোযোগ এবং মনের পরিশুদ্ধতার ওপরে। ঠাকুরঘর হল ভগবানের বাসস্থান, তাই ঠাকুরঘরে কিছু বিষয়ের প্রতি বিশেষভাবে মনোযোগ দেওয়া উচিত এবং ভুলেও কোনো অসৎ কাজ বা অন্য কিছু যেগুলা বললাম করা উচিত নয়। এখন আমরা জানতে চলেছি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো ভগবান আমাদের মনের কথা শোনার পরে সাড়া দেওয়ার ক্ষেত্রে প্রভাব ফেলে। প্রথম হলো সমর্পণ। নিজের অহং জয় করে ভগবানের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা খুবই জরুরি। যখন আমরা নিজের ইচ্ছাকে ছেড়ে দিয়ে ভগবানের ইচ্ছায় চলার সিদ্ধান্ত নেই, তখনই তিনি আমাদের মনের আকাঙ্ক্ষা পূরণে সাহায্য করতে পারেন এবং করেন। দ্বিতীয় হল ধৈর্য। অনেক সময় আমরা মনের মধ্যে কিছু চাওয়া রাখি এবং তার দ্রুত ফলাফল না পেয়ে হতাশ হয়ে পড়ি, কিন্তু ভগবান সঠিক সময়ে এবং সঠিক উপায়ে আমাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করেন। তাই ধৈর্য ধরে অপেক্ষা করা খুবই জরুরি।
তৃতীয় হলো কৃতজ্ঞতা। ভগবান আমাদের জন্য অনেক কিছু করে থাকেন, কিন্তু আমরা ঠিকমতো তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি না। কৃতজ্ঞতা প্রকাশ করার মাধ্যমে আমরা ভগবানের সঙ্গে আরও মধুর সম্পর্ক গড়ে তুলতে পারি, যা আমাদের মনের কথা আরও সহজে শুনতে পায়। নিজের চেষ্টা। ভগবান আমাদের সাহায্য করেন ঠিকই, কিন্তু নিজের চেষ্টা ছাড়া কোনো কাজই সফল হয় না। সুতরাং নিজের লক্ষ্য পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করতেই হবে। ভগবানও এটা বলেন যে আমি তোমাকে সাহায্য করব ঠিকই, কিন্তু তোমার কষ্ট কোথায়, তোমার চেষ্টা কোথায়? তোমার যদি চেষ্টাই না রইল তাহলে আমার সাহায্য করে কী লাভ, তুমি কি শিখতে পারবে? তাই বন্ধুরা, নিজের চেষ্টা কিন্তু খুবই জরুরি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।